আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতেই আমরা জানতে পারি যে জেট কিংডমের নতুন একটা রাজা হয়েছে, তার নাম ছিল ম্যাংলাও। আর তাকে দেখে সব মেয়েরা কথা বলাবলি করছিল যে ওয়াও, সে কতটা হ্যান্ডসাম, যেই মেয়ে তাকে বিয়ে করতে পারবে তার তো ভাগ্যই খুলে যাবে। তখনই মেয়েরা একটা প্রেগনেন্ট মেয়ের সঙ্গে ধাক্কা খায় আর আমরা জানতে পারি যে সেই হচ্ছে আমাদের এই ড্রামার ফিমেল লিড, তার নাম হচ্ছে রুরু। রুরু তো এটাও জানতো না যে সে কার বাচ্চা নিয়ে প্রেগনেন্ট। তারপরে আমরা কিছু বছর পরে সিন দেখতে পাই, ওইখানে রুরুর বস তাদেরকে বলছিল যে আজকে এখানে কিং আসবে, এখানে যাতে কোনো সমস্যাই না হয়, কিং এর সামনে তোমরা তোমাদের নজর নিচু করে রাখবে, না হলে লু ফ্যামিলি সমস্যাতে পড়ে যাবে। তখনই ওইখানে একটা গাড়ি আসে আর ওইখানে অনেকগুলো গার্ডও ছিল, আর ওই গাড়িটা থেকে বের হয় কিং ম্যান। কিং এসেই তার চেয়ারের মধ্যে বসে যায়। রুরুর ফ্রেন্ড তাকে বলে আমাদের বসের বোনের বিয়ে কিং এর সঙ্গে হবে। তখনই একটা বাচ্চা এসে কিং ম্যানকে বলে বাবা। রু তো এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবে নোয়ান এখানে কি করছে, জানি না সে কি করছে। লু তাকে জিজ্ঞাসা করে তুমি এখানে কি জন্য এসেছো? নোয়াং বলে আমি আমার বাবার সঙ্গে দেখা করতে এসেছি। লু বলে তোমার বাবাকে? নোয়াং বলে কিংই আমার বাবা, তাই না বাবা? কিং বলে সব বাচ্চারাই আমার মেয়ে হতে চায়। নোয়াং বলে বাবা আমি আপনাকে অনেক বেশি মিস করেছি, আমার জন্মের পর থেকে আপনি আমার সঙ্গে একবারও দেখা করার জন্য কেন আসেননি? সে বলে কারণ কিং এর কোনোই মেয়ে নেই। নোয়াং বলে কিন্তু আপনার আছে। রুরু তাড়াতাড়ি করে তার মেয়ের কাছে যায় আর বলে সরি ম্যাজেস্টি, আর সে বসের নিচ যে খেলতে খেলতে এখানে এসে গেছে। আর লুকে ইশারা করে বলে যে তুমি তাকে বাঁচিয়ে নাও। লু বলে হ্যাঁ, এটা আমার দূরের আত্মীয়ের একজন মেয়ে, তার বাবা মরে গেছে, তাই সে সবাইকে তার বাবা বলে ডাক। রুরু নোয়ানকে নিয়ে ওইখান থেকে চলে যায় আর লু কিংকে বলে ওই মেয়েটা তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। কিং বলে তার জন্য যদি তোমার এতই কষ্ট হয় তাহলে তুমি গিয়ে তার বাবা হয়ে যাও। লু বলে না, সে তো বলেছে যে তার বাবা শুধু রাজাই হতে পারে। কিং রেগে তার লাঠি দেখা। রুরু নোয়ানকে এক সাইডে নিয়ে জিজ্ঞাসা করে তুমি ভিতরে কেন এসেছিলে? নোয়ান বলে আমি তো সত্যিই বলেছি যে রাজাই আমার বাবা। রুরু তার মুখের মধ্যে হাত রাখে আর বলে এভাবে অচেনা লোকদেরকে বাবা বলা উচিত না। ফ্রেন্ড বলে তোমার মা যখন বলছে না তোমার বাবাকে, তাহলে তুমি কিভাবে জানলে যে কিং তোমার বাবা? নোয়াং বলে কারণ আমার ফিলিং আসছিল। রাজা কোথায় যেন যাচ্ছিল, তখন সে আবারও তার পা ধরে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে তুমি কি সত্যি আমার বাবা না? রাজা বলে তুমি যেগুলো করছো ওইগুলো অপরাধ। প্রথম ব্যাপার, আমি কোনো মেয়েকেই বিয়ে করিনি, তাহলে আমার মেয়ে কোথা থেকে আসবে? রুরু তখন তাকে দেখে ফেলে আর তাড়াতাড়ি করে রুয়াং এর কাছে যাচ্ছিল, কিন্তু অ্যাক্সিডেন্টলি সে রাজার উপরে পড়ে যায় আর তাদের অ্যাক্সিডেন্টলি কিস হয়ে যায়। দুজন অনেক বেশি অবাক হয়ে যায় আর রুয়ান বলে, এটা তো মায়ের ফার্স্ট কিস। কিং বাবা, এখন আপনাকে মায়ের রেসপন্সিবিলিটি নিতে হবে। রাজা বলে, লজিক্যালি ভাবা দরকার, সে তোমার মা আর তোমাকে জন্ম দিয়ে দিয়েছে, তাহলে এইটা তার ফার্স্ট কিস কিভাবেই বা হতে পারে? নোয়ান বলে, ওই সময় আমার মা অনেক বেশি ড্রাঙ্ক ছিল, উনি তার চেহারাটাও দেখতে পাননি, তারপরে আমার জন্ম হয়, তাই ওইটাকে গণা হবে না, আর এইটাই ফার্স্ট। রুরু রোয়ানকে ধরে বলে, ম্যাজেস্টি, বাচ্চা এখনো ছোট, তাকে ক্ষমা করে দি। রাজা বলে, আমার তো মনে হয় বাচ্চার সঙ্গে সঙ্গে তোমারও মাথার মধ্যে কিছু নেই, যে ড্রাঙ্ক হয়ে একটা লোকের সঙ্গে ওয়ান নাইট স্ট্যান্ড করে একটা বাচ্চারও জন্ম দিয়েছে, আর লুয়ার এত বড় সাহস যে সে তোমাকে কাজের মধ্যে রেখেছে। নোয়ান বলে, বাবা আপনি মায়ের সামনে এত ক্রুয়েল হবেন না। সে তার মুখের মধ্যে হাত রাখে আর বলে, সরি ম্যাজেস্টি, আমার ভুল হয়ে গেছে। আর রোয়ানকে ওইখান থেকে নিয়ে যায়। তখন কিন ভাবছিল যে তার কিসটা আমার এত পরিচিত কেন মনে হচ্ছে। পরের দিনে একটা লোক এসে বলে, ওই বাচ্চাটাকে বাইরে রাখা হয়েছে। কিং বলে, আমি চাই যে ওই বাচ্চার ব্যাপারে সব ইনফরমেশন আমাকে এনে দাও। তখন সে বলে, আমি জেনারেল, কোনো ডিটেকটিভ না। রাজা বলে, ঠিক আছে, তাহলে এই মিশনের জন্য সব কামান্ডোগুলোকে নিয়ে যাও। সে সব কামান্ডোদের নিয়ে ওই বাসার মধ্যে যায় আর তারা লুকিয়ে দেখছিল যে রুরু কাজ করছে আর তারা রুরুকে ফলো করে। রুরু আর অন্যান্য মেয়েদেরকে একজন বকা দিচ্ছিল যে তুমি কাজের মধ্যে বাচ্চাকে কিভাবেই বা নিয়ে আসতে পারলে, আর কাজের মধ্যে এই বাচ্চাটা ললিপপ কেন খা। তখন সব কামান্ডোগুলো তাদের ললিপপটা বের করে ফেলে আর জেনারেল ওই বাচ্চাটার একটা চুল নিয়ে নেয়। পরের সিনে কিং তার ভিডিও দেখছিল আর জেনারেল তাকে বলে, আমি ডিএনএ টেস্ট করিয়েছি আর এই মেয়েটা সত্যি আপনার বাচ্চা, এর মানে এই কিংডমের প্রিন্সেস। কিং তখন ইমোশনাল হয়ে কান্না করতে লাগে আর বলে, আমি যে ড্রাঙ্ক হয়ে ওয়ান নাইট স্ট্যান্ড করেছিলাম এটার জন্য আমি একটা গিফট পেয়েছি, কিন্তু আমি আমার ব্লাডকে রিজেক্ট করে দিয়েছি, তুমি তাড়াতাড়ি গিয়ে তাকে আমার কাছে আনো। অন্যদিকে রুরু বলে, নোয়ান তুমি কি করছো, আমার সঙ্গে হাইড এন্ড সিক খেলছো নাকি? তখনই একটা মেয়ের এসে বলে, তোমার মেয়েকে কালো কাপড় পরা লোকরা তুলে নিয়ে গেছে। রুরু তাকে খুঁজতে যায়, তখনই একটা গাড়ি এসে তাকেও উঠিয়ে নিয়ে যায়। রুরু চিৎকার করছিল, তখন চারটা লোক তাকে উঠিয়ে রাজপ্রাসাদে নিয়ে আসে। নোয়ানকে একটা লোকের সঙ্গে খেলতে দেখে রুরু তাড়াতাড়ি গিয়ে তাকে থাপ্পড় মেরে দেয়। তখন আমরা জানতে পারি যে এটা তো রাজা, আর এর দেখে সবাই অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবে সে কিংকে থাপ্পড় মেরেছে, এখন তো তার অবস্থা অনেক বেশি খারাপ হবে। জেনারেল বলে তুমি অনেক বড় একটা ক্রাইম করেছ। রুরু বলে যেই হোক, ইভেন কিংও আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। কিং বলে সে আমারও মেয়ে। আর জেনারেল তাকে ডিএনএ টেস্টের রিপোর্টটা দেখায়। এটা দেখার পর তো রুরু অনেক বেশি অবাক হয়ে যায় আর তাকে বলে আচ্ছা তাহলে এত বছর তুমি তাকে খোঁজার জন্য কেন আসোনি? নোয়ান বলে হ্যাঁ বাবা, এত বছর যাবত আপনি আমার সঙ্গে দেখা করার জন্য কেন আসেননি? জেনারেল বলে সরি প্রিন্সেস, কিং আপনার এক্সিস্টেন্সের ব্যাপারে কিছুই জানতো না। রুরু বলে যাই হোক, তুমি এভাবে আমার মেয়েকে কিডন্যাপ করতে পারো না। কিং বলে আমি কি তোমাকে বেঁধে এনেছি? নোয়ান বলে মা, বডিগার্ড আঙ্কেল আমাকে বাবার সঙ্গে দেখা করানোর জন্য এনেছে। রাজা বলে আমার লিটল প্রিন্সেস আমার সঙ্গে রাজপ্রাসাদে থাকবে। রুরু তাকে বারণ করে দেয় আর বলে আমি আমার মেয়েকে তোমার সঙ্গে কেনই বা থাকতে দিব। আর তারা দুজন ঝগড়া করতে লাগে। তখন মেয়েরা বলে তাদের মাঝখানে নিশ্চয়ই এই বাচ্চার কাস্টাডি নিয়ে ঝগড়া হবে। জেনারেল বলে কিনের অর্ডারগুলোকে কেউই রিজেক্ট করতে পারবে না, তুমি বাচ্চার মাই হও না কেন। রুরু বলে ঠিক আছে, তোমার রাজপ্রাসাদটা এত বড়, তুমি নোয়ানকে রাখতে চাচ্ছ তাহলে তার সঙ্গে আমিও থাকবো। কিং নোয়ানকে কুলে উঠিয়ে নিয়ে যায়, তখন সেও তার পিছনে যায়। তারপরে লুলু রুকে কল করে বলে আমি আমার কাজটাকে ছাড়তে চাই। লু বলে কেন, তুমি কি প্রাসাদে একটা ভালো জব পেয়েছো নাকি, এই জন্য তুমি আমার কাজের মধ্যে ফিরে আসতে চাও না? লু বলে তুমি কাজ ছাড়তে পারবে না, আমি তোমাকে পেপারগুলোর ছবি পাঠিয়ে দিব। রুরু তো এটা দেখে অনেক বেশি অবাক হয়ে যায় যে কাজ ছাড়ার জন্য ওয়ান মিলিয়ন টাকা দিতে হবে। রাজা দেখে নেই যে রুরু তার দরজার বাইরে, তাই সে তাকে বলে তুমি ভিতরে আসো। ভিতরে আসার সময় তার পেপারটা নিচে পড়ে যায়। রাজা বলে বলো যে তোমার কত টাকা চাই। রুরু অনেক বেশি অবাক হয়ে যায় আর তাকে বলে তুমি কিভাবে জানলে যে আমি এখানে টাকা নেওয়ার জন্য এসেছি? কিং তাকে ইশারা করে আর রুরু বলে আমি বলতে পারতাম না, তাই আমি নোট লিখে এনেছি। কিং তার ব্ল্যাঙ্ক চেক দেয় আর রুরু তাড়াতাড়ি করে ওইটার মধ্যে মিলিয়ন ডলার লিখে নেয়। রুরু বলে দেখো এটার মধ্যে কতগুলো স্বর্ণ আছে, আর তুমি কি সত্যি এই টাকাগুলো আমাকে পাওনাতে দিবে? কিং সই করে দেয় আর তাকে ওই চেকটা দেয়। রুরু এটাকে নিতে লাগে আর তাকে বলে তুমি আমাকে এই চেকটা দিয়ে বলবে না তো যে আমি নোয়ানের সঙ্গে সব সম্পর্ক ভেঙে দেই? কিং বলে ঠিক বলেছ গরিব মেয়ে। রুরু বলে এমনটা কোনোদিনও হবে না, আর সে তার থেকে ওই চেকটাকে নিতে চায়, কিন্তু কিং তাকে দেয় না আর সে তার থেকে নেওয়ার সময় তার উপরেই পড়ে যায়। কিং তো তাকে এত কাছে দেখে অনেক বেশি নার্ভাস হয়ে যায় আর বলে তুমি যদি এই টাকাগুলো তোমার মেয়েকে দিয়ে রিপে না করতে চাও তাহলে তোমার বডি দিয়ে রিপে করতে পারো। এটা শুনে তো রুরু অনেক বেশি ভয় পেয়ে যায় আর তার থেকে দূরে যায় আর বলে তুমি যদি আমাকে বিলিয়ন ডলারও দাও না আমি তোমার কাছে কোনোদিনও আসবো না। আর সে ওই চেকটাকে ছিঁড়ে তার উপরে ফেলে। কিং বলে তুমি আমাকে রিপে করতে পারবে না আর আমার সঙ্গে নাইট স্পেন্ড করা তোমার ভাগ্যের ব্যাপার। তখন রুরু ভয় পেয়ে ওইখান থেকে চলে যায়। বাইরে আসার পর রুরু ভাবে, আমার যদি টাকা ধারও নিতে হয় আমি কোনোদিনও তার থেকে নিব না। নোয়ান বলে, মা আপনি কি বাবার কাছ থেকে এসেছেন? রুরু বলে, না, তোমার বাবা একজন রাজা আর তোমার মা হাউসকিপার। তাদের দুজনকে হাসতে দেখে কিং ওইখানে আসে। নোয়াং তাকে বাবা বলে, কিন্তু রুরু তার মুখের মধ্যে হাত রাখে আর বলে, দেখেছো নোয়ানের ঘুম পেয়েছে, তাড়াতাড়ি করে গুড নাইট বলো, আর তাকে শুইয়ে দেয়। কিং তার র্যাবট উঠিয়ে রাখে আর তারা দুজন ঘুমানোর নাটক করে। কিং ওইখান থেকে চলে যায়। পরের দিন রুরু মেয়েটকে এসে জিজ্ঞাসা করে প্রিন্সেসের নাস্তা কি তৈরি আছে? মেয়েটা বলে, যদি তোরা খেতে চাস নিজে বানিয়ে নে। রুরু তার মেয়েকে ইশারা করে আর তার মেয়ে বলতে লাগে যে, মা আমি তো একটা প্রিন্সেস, তারা তবুও কেন আমার খাবার তৈরি করে দিচ্ছে না? মেয়েটা বলে, রাজপ্রাসাদে আরো অনেক মেয়ে এসেছে আর তারা বলতো তারা রয়্যাল ব্লাডকে জন্ম দিয়েছে, কিন্তু তারা যখন ধরা খেয়ে যায় তাদেরকে ধাক্কা মেরে ওইখান থেকে বের করে দেওয়া হয়। তোমারও পালা আসবে। কিন্তু রুরু ওই মেয়েদেরকে থাপ্পড় মেরে দেয়। মেয়েটা বলে, আমরা কিংকে তোমার ব্যাপারে বলবো। রুরু বলে, কিংকে তোমার কথা শুনবে না তার বাচ্চার মায়ের?